ভিউয়ার্স, আজকে আমাদের এই সাপ ঘুড়িটা উড়ানো হচ্ছে। আমাদের এটার কারিগর হচ্ছে ছোট ভাই শ্যাম। সে অনেকদিন ধরেই ঘুড়ি বানানোতে উস্তাদ। বেশ কিছু ঘুড়ি সে সেল করেছে এবং কে নতুন নতুন ঘুড়ির আবিষ্কার করতেছে। আজকে আমরা এই ঘুড়িটা উড়ানো দেখব। ওই যে ঘুড়ি উড়ানোর প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, এই যে ঘুড়ি উড়ে বসছে। সাপ ঘুড়ি না, এটা নাম কি? সাপ ঘুড়ি। জুম করলে লড়াচড়া করে।